আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পাঞ্জাবি কালেকশন। খুবই দারুণ আর ইউনিক এই পাঞ্জাবি কালেকশনগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর আর খুবই লাক্সারিয়াস কাজের এই পাঞ্জাবিগুলো। এখানে কিছু সিকোয়েন্স কাজের পাঞ্জাবি আছে, আছে কিছু কটন ফ্যাব্রিকের একদম ইন্ডিয়ান ধুতি যে ফ্যাব্রিকটা ওই ফ্যাব্রিকের পাঞ্জাবি। এছাড়াও আরও বিভিন্ন টাইপের পাঞ্জাবি কালেকশন আছে। আর এগুলো সবগুলোতে পেয়ে যাচ্ছেন আপনারা স্ন্যাপ বাটন। খুবই সুন্দর, দেখেন কি স্টাইলিশ বাট খুবই সুন্দর, খুবই আরামদায়ক কিছু পাঞ্জাবি কালেকশন। আর প্রাইসটাও পেয়ে যাবেন অনেক কম দামে। এত সুন্দর সুন্দর পাঞ্জাবি এত কম দামে সত্যি ভাবা যায় না। একদমই বাজেট ফ্রেন্ডলি কিছু পাঞ্জাবি। এছাড়াও কিছু আছে খুবই গর্জিয়াস, যেগুলো আপনারা যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। সো ভিউয়ার্স, এই পাঞ্জাবিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেইটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, যদি পছন্দ হয় তাহলে তো অর্ডার করবেনই। আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে শুধুমাত্র মেন্স কালেকশন না, আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন মেন্স, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একটু কষ্ট করে ঘুরে আসবেন অনলাইন সেলার আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। ভিউয়ার্স, আর আমার ভিডিওটি একটু কষ্ট করে শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।